হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। তো আজকে আপনারা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন বৃষ্টি, কারণ আজকে বৃষ্টি দিয়ে আমার ভিডিওটা শুরু হয়েছে। সো হঠাৎ করে সকালবেলা এত পরিমাণ রোদ ছিল, এরপরে হঠাৎ করে আবার বৃষ্টি চলে আসলো ধুমসে, ঠিক আছে? এখন এত পরিমাণ বৃষ্টি, আপনারা তা অবশ্যই দেখলেই বুঝতে পারছেন যে কি পরিমাণ বৃষ্টি আমাদের এখানে কিন্তু বয়ে যাচ্ছে। আর একটা কথা, আমরা কিন্তু আজকে চলে যাব, যেহেতু আজকে সেকেন্ড লাস্ট বাজার আমাদের অত্র এলাকায়, সো গরু বাজারে যাব। তো তার আগে দেখেন যে পরিমাণ তুফান এবং বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হওয়ার কারণে পুরো সব কিছু অন্ধকার হয়ে গিয়েছে, যার কিছু চিত্র হয়তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু খামারের মধ্যে অনেক দূরাদূরিতে ছিলাম, একবার এদিকে একবার ওইদিকে, একবার এদিকে কাজ করে একবার ওইদিকে, মানে যেহেতু আমার খামারে যে টিনগুলো আছে টিনগুলো একটু সমস্যা, তা বিভিন্ন জায়গায় পানি পড়ে, তো ওইগুলোই আমাকে সবগুলো একটু দেখতে হচ্ছে। তো দেখেন কি যে পরিমাণ অজোর মানে বৃষ্টি হচ্ছে, দেখেন অলরেডি পানি চলে এসেছে, এত পরিমাণ বৃষ্টি পরে পানিগুলো তো অবশ্যই এতক্ষণে নেমে গিয়েছে, ঠিক আছে। মোটামুটি একটা ব্যস্ততার সময় পার হয়েছে আমার সেই দুপুরটা, মানে দুপুরের সময়টা। তো এদিকে টেনশনও হচ্ছে যে আজকে তো গরু বাজারে যেতে হবে, যেহেতু আজকে হচ্ছে শনিবার এবং আগামীকালকে রবিবার এবং পরদিন হচ্ছে ঈদ, তো যার জন্য আজকে বাজারে যেতেই হবে আমাকে, যেহেতু গরু দেখতে হবে। এসে আসলে এটা মনের মধ্যে আলাদা একটা মানে মজা, ঠিক আছে। তো আস্তে আস্তে আমি বের হয়ে গেলাম, মামি থেকে ছাতিটা নিলাম, ছাতাটা নিয়ে আস্তে আস্তে রওনা দিলাম। তো তার মধ্যে আবার চিন্তা হচ্ছে যে ফার্মের জন্য, কারণ আমাকে যেতে হবে এবং আবার দ্রুত ব্যাক করতে হবে, যত দ্রুত ওখান থেকে আমাকে আসা যায়, যেহেতু এখন আমার ব্যাকআপ হিসেবে এখানে কেউ নেই, তো যার জন্য আমি নিজেই আমাকে এগুলো সব করতে হয়। তো সেজন্য আস্তে আস্তে বের হলাম। আর ওয়েদার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ একটা ওয়েদার। আর এদিকে আমার শ্রদ্ধেয় বাবু মামা দেখেন, ও মানে ভিজে ভিজে নাকি কাজ করছে, এটা আমার বলতেছে যে আজকে ভিজে ভিজে ওর ভাই ওরে কাজ করাইছে। তো যাক, আমি যেহেতু শর্টকাট ওয়েটা ইউজ রাস্তাটা দেখবো, সেজন্য আমি জমির মাঝখান দিয়ে রওনা দিলাম। আমাদের এলাকা দিয়ে যে জমিটা আছে জমির মাঝখান দিয়ে রওনা দিলাম, যেহেতু আমাকে আবার দ্রুত ফিরতে হবে। আর তাছাড়া আমি বের হওয়ার পর মনে হয়েছে যে আমি আসলে ওয়ালেটটা নিই নাই, তো এই সব কিছু বিবেচনা করে আমি এদিক দিয়ে রওনা দিলাম। আপনারা দেখেন এখানে একটা বিষয়, আচ্ছা আরেকটা বিষয় আপনাদের সাথে সতর্কতা অবলম্বন করি, আপনারা একটু কাইন্ডলি মনে রাখবেন, রিসেন্টলি কিন্তু বাংলাদেশে এত পরিমাণ চন্দ্রবোড়া অর্থাৎ রাসেল ভাইপার যে সাপটা আছে এটা কিন্তু বেড়ে গিয়েছে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? যারা মাঠে কাজ করে এবং মাঠের আশেপাশে তাদের প্রচুর পরিমাণে সাপ এখন বেড়ে গিয়েছে, সো আপনারা এই জায়গা থেকে একটু সতর্ক থাকবেন। আর এটা এমন একটা সাপ যেটার অ্যান্টিডোম কিন্তু বাংলাদেশে নেই, তো এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করেন। বিশেষ করে এটা কৃষিক্ষেতে এবং বাড়ির আশেপাশে কিন্তু অলরেডি বেড়ে গিয়েছে। আমি মানে এখন যদি আপনার সোশ্যাল মিডিয়াতে ঢুকি, শুধু এটারই নিউজ আসছে যে সাপে কামড়ে মানুষ মারা গিয়েছে, রাসেল ভাইপারের সাপে কামড় দিয়েছে, এই বক্কর চক্কর এগুলো মানে এগুলো আসেই, ঠিক আছে। সো একটু সতর্কতা অবলম্বন করবেন আপনারা।
আর এদিকে দেখেন আমি কিন্তু আস্তে আস্তে রওনা দিলাম জমির মাঝখান দিয়ে। আমি শুরুতেই বলেছিলাম যে আমাকে শর্টকাট ওয়েটা রেডি করতে হবে, আমাকে শর্টকাট ওয়েতে যেতে হবে, সেজন্য আমাকে আজকে এই রাস্তাটা অবলম্বন করতে হচ্ছে আর কি। যাই হোক, তো দেখেন আস্তে আস্তে কিন্তু আমরা পৌঁছে যাচ্ছি আমাদের বাজারের কাছে, এই যে বাজারের কাছে। আর যেহেতু মেঘলা মানে আকাশ, তারপর তো হচ্ছে রাস্তার অবস্থা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কাদা। আর অলরেডি কিন্তু আমি একটু ঝুম দিয়ে ট্রাই করার চেষ্টা করেছি বাজারটাকে দেখার জন্য। আর এই যে দেখেন আমরা ফাইনালি বাজারটাকে দেখতে পেয়েছি, ওইখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা আস্তে আস্তে মানে রওনা দিলাম। আর এদিকে কিন্তু মানুষ যেটা গুঞ্জন হয়েছে যে আজকে এই বাজারে নাকি তেমন গরু বিক্রি হবে না, কেননা সরি বেশি বিক্রি হবে, গরুর দাম পড়ে যাবে, যেহেতু বৃষ্টি হয়েছে এখন গরুর দাম কমে যাবে, যার জন্য মানুষ হুড় হুড় করে আবার বেড়ে গেছে। এই আমি যখন ফোন করে জানতে পারলাম, অর্থাৎ এই যে বিষয়টা খোঁজ খবর নিলাম, তখন মানে বাজারে মানুষ একদমই ছিল না, বা যারা শুরুতে গেছে যারা গরু বিক্রেতা তারা ছিল, কাস্টমার বলতে তেমন কোনো ছিল না, ঠিক আছে। যেহেতু বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এটা আপনাদের শুরুতেই বলেছি যে আজকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে এটা বলার বাহিরে, ঠিক আছে। যাক, আস্তে আস্তে রওনা দিলাম। এইখানে একটা হাসিলের টেবিল, আর যেটা মনে ভালো যেটা হচ্ছে এই বাজারটা হচ্ছে পাথরডা বাজার। সো এই বাজারটার ইজারাদার হচ্ছে পাথরডা নুরানি মাদ্রাসা এবং লুদিয়ারা আরেকটা মাদ্রাসা, টোটাল দুইটা মাদ্রাসা মিলে এই বাজারটার ইজারাদার। আর মোটামুটি এটা আমি আজকে অনেকদিন ধরেই দেখে আসছি, এটা ভালো লাগলো যে এই ধরনের উদ্যোগটা অনেক ভালো লাগলো যে মানুষ ব্যক্তিগতভাবে ইজারাদার না নিয়ে মাদ্রাসা এটা রেডি করছে। তো আমরা আস্তে আস্তে বাজারে পৌঁছে গেলাম। আর শুরুতেই আমি শিমুলকে দেখলাম, শিমুল একটা গরু নিয়ে দাঁড়ায় আছে, এটা হচ্ছে ও গরু নিয়ে আসছে। আর এলাকার মোটামুটি এলাকার পরিচিত ম্যাক্সিমাম সবাই। আরেকটা বিষয়, আমার এই ভিডিওগুলো যারা দূর থেকে দেখছেন বা বিদেশ থেকে দেখছেন, ওনারা অনেকেই দেখলাম আলহামদুলিল্লাহ সবাই ধন্যবাদ দিচ্ছে যে আমার ভিডিওর মাধ্যমে হয়তো এলাকার বর্তমান পরিস্থিতিটা ওনারা উপলব্ধি করতে পারছে। মোটামুটি অনেকেই এই বিষয়টাকে খুব পজিটিভলি নিয়েছে। দেখেন গরু বাজারে আসলে যা হয়, হ্যাঁ একদম কাদা, তারপরে কি অবস্থা দেখেন, এদের গরু বিক্রি হয়ে গেছে, তাই ওনারা বাঁশগুলো আবার খুলে নিয়ে চলে যাচ্ছে। দেখেন বাজারে আসলে অনেকে বাজারে আসতে চান, তবে যাই বলেন না কেন গরু বাজারে গিয়ে গরু দেখা বা গরু কিনা সবাই মিলে এর মতো আনন্দ এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনি যদি অনলাইন থেকে বা ফার্ম থেকে গরু কিনেন, তাহলে গরু কিনে কোরবান দেওয়ার যে মজাটা, ফিলটা, ওইটা মনে হয় না পাবেন। কারণ গরু বাজারে গিয়ে গরু কেনার এটা মজাটাই আলাদা, এটার ফিলিংসটাই আলাদা, ঠিক আছে। যারা আসলে এই বিষয়গুলো প্রতিনিধিত্ব করেন ওনারাই বুঝবে।
কি যে অবস্থা দেখেন, মাঠে নাকি আরও বেশি পানি ছিল, আরও বেশি পানি ছিল। এগুলো আস্তে আস্তে নাকি বলে কোদাল দিয়ে যখন ড্রেন করে দিয়েছে তখন চলে গিয়েছে। আর বাজারে আসলে যে জিনিসগুলো সবচেয়ে বেশি আমার আকৃষ্ট করে সেটা হচ্ছে ছোটোবেলার মতো যেভাবে মেলায় গিয়ে খাবার খেতাম, মানে ফাস্টফুড জাতীয়, আমাদের যেটা আমরা ফাস্টফুড বলি, আমাদের যে সমস্ত খাবারগুলো উঠে আর কি বাজারে গেলে তারপর বা মেলায় গেলে সেই খাবারগুলো বেশি আকৃষ্ট করে। এইখানে দেখেন চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, মোটামুটি এগুলো আসলে লোভনীয় একটা খাবার, সে ছোটোবেলার বিষয়টাকে মনে করে দিচ্ছে। আমরা যে সময়টা যে জিনিসটাকে পার করে আসছি ওরা ওই সময়টা এখন এরা পার করতেছে। হ্যাঁ, ওরা আসলে বুঝতে, ওরাও হয়তো জানে না যে এই বিষয়টা ওরা একটা দিন আমাদের মতো খুব বেশি মিস করবে, ঠিক আছে, এই যে জিনিসগুলোর জন্য। তো যাই হোক, মোটামুটি আজকের বাজারটা কিন্তু একটু গরমের দিকে হওয়ার কথা, যেহেতু গরম হওয়ার কথা, কারণ গতকালকে কিন্তু বাজার একটু স্লো, কিন্তু মানুষ গরু একটু কম কিনেছে। আজকে কিন্তু মানুষ আর দেরি করবে না, যেহেতু হাতে আছে আজকের বাজারটা, আর আগামীকালকে কাজীর বাজার একটা আছে, সেই কাজীর বাজারটা হাতে আছে মানুষের হাতে। পরশুদিন তো কোরবানি। কাদা আর যদি এভাবে বৃষ্টির পানি যদি নাই লাগে মজাটাই তো হয় না। যাক, চেষ্টা করলাম আমি উপর থেকে ভিডিও করে আপনাদের কিছুক্ষণ দেখাইছি, এখন আমাকে নিচে যেতে হচ্ছে, তো যার জন্য আমিও জুতোগুলো হাতে নিয়ে রওনা দিলাম, একদম কাদার মধ্যে দিয়ে হেঁটে। হ্যাঁ, এর মাঝখানে দেখেন এই গরুগুলো কিন্তু বিক্রি হওয়ার জন্য মানে ব্যাপারী আর যারা ক্রয় করবে ওনারা কিন্তু কথাবার্তা চলতেছে। তো আজকে বাজারে গিয়ে বড় মাত্র 2 থেকে 3টা গরু চোখে পড়লো। এছাড়া অন্যান্য যেসব বারাবানতে যেভাবে সচরাচর বড় গরু দেখা যায় ওগুলো দেখা যায় নাই। এই যে আপনারা হয়তো এখনই দেখতে পাবেন বড় বড় 2-3টা গরু চোখে উঠছে, মানে চোখে লাগছে আজকে। আর গতকালকে আমাকে মনিরে একটা কথা বলছিল যে বৃষ্টি হলে নাকি গরুর দাম কমে যাবে, আসলে ওরকম একটা কিছু হয়েছে। দেখেন এই বড় বড় গরুগুলো কিন্তু ক্রেতারা নেওয়ার জন্য মানে একদম মুখিয়ে আছে। দেখেন আজকে বাজারে গরু শর্ট, অর্থাৎ ক্রেতা বেশি। দেখেন অর্থাৎ ক্রেতা বেশি কিন্তু গরু শর্ট। তো মোটামুটি এই দুটো গরু কিন্তু সবচেয়ে বড় হিসেবে আজকে পরিগণিত হচ্ছে পুরো বাজারের মধ্যে, এই তিনটা গরু আর কি। এগুলা আমাদের এলাকার ভাষায় আমরা বোল্টার গরু বলি, বোল্টার মানে বাহিরের গরু, ইন্ডিয়ান গরু, এরকম একটা কিছু। আর এই একটা গরুকে দেখেন একদম সেই লেভেলের একটা গরু আমরা আজকে বাজারে দেখতে পেলাম। তা আসলে গরু বাজারের ভিডিওগুলো করা মানে হচ্ছে এই গরুগুলোরে হয়তো আমরা কখনোই দেখতে পাবো না, আগামী পরশু দিন তো ওদের কোরবান, তো এগুলা যেগুলো বিক্রি হবে এগুলো তো যারা কিনে নিয়ে যাবে ওনারা কোরবানি দিয়ে দিবে, ঠিক আছে। তো যাই হোক, আর গরু বাজারে গিয়ে ঘোরাফেরা করা বা এটার মজাটাই আসা আসলে আলাদা, ঠিক আছে। তো দেখেন এর মাঝখানে এই গরুটাও বিক্রি হয়ে গেছে, এই গরুটাও বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, কথা বলতে বলতেই আমরা যতটুকু জানতে পারলাম যে এই গরুটা, মানে আমি যখন আপনাদের সাথে ভিডিও করতেছি তো এর মাঝখানে দেখলাম যে এগুলা অলরেডি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে গরু বাজারের একটা বিষয় বলি, অনেক অনেক যেটা অনেকেই এই জিনিসটা করে, যেমন গতকালকে যেটা আমরা করেছি, অর্থাৎ গরু কিনে গরু বায়নার যে টাকাটা সেটা আমরা দিয়ে দিই, পরে গরু কখন নিয়ে আসবে, যাদের এখানে যাদের রাখা সমস্যা বা জায়গা সমস্যা ওনারা রেখে দেয়, ওই ঈদের আগের দিন গিয়ে রাতে গিয়ে সে গরুটা নিয়ে আসে। আবার অনেকেই খামার থেকে গরু কিনে বা বাড়ি থেকে গরু কিনে, তাহলে ওই ক্ষেত্রে হাসিলের যে টাকাটা সেটা দিতে হয় না, যেহেতু ঘরে থেকে কিনলে বা ইয়ে থেকে কিনলে আর হাসিলের টাকাটা দিতে হয় না। কিন্তু বাজারে যদি উঠায় গরু এবং সেখান থেকে যদি আপনি গরু ক্রয় করেন তাহলে ওই ক্ষেত্রে আপনাকে কিন্তু হাসিল প্রদান করতে হবে। আর না হলে কিন্তু যারা ইজারাদার বাজারে ওনারা কিন্তু সেটা দাবি রেখে দেয়। মাইকিংয়ে আপনারা হয়তো যারা বাজারে গিয়েছেন ম্যাক্সিমাম মানুষ তো বাজারে গিয়ে শুনেছেন যে এটা দাবি রেখে দেয়। আমরা যখন সাগরিকা বাজারের ভিডিওটি দেখছি আপনাদের সামনে করেছিলাম, ওখানে কিন্তু কোনো প্রকার মাইক নেই, জাস্ট যারা কর্মী তাদেরকে অ্যালার্ট করার জন্য মাইকিং আছে। আর শুধু মোড়ে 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 দুইজন তিনজন করে বসে আছে এবং গরু নিয়ে যাওয়ার সময় আপনাকে রিসিট দেখিয়ে, রসিদ দেখিয়ে তারপর আপনাকে যেতে হচ্ছে, ঠিক আছে। তো দেখেন আমাদের আজকে এখানে আসার যে উদ্দেশ্যটা ছিল বাজারটা আপনাদেরকে সুন্দর করে দেখানো। আমি আসার চেষ্টা করছি আপনাদের কাছে সুন্দর করে এই বাজারটা তুলে ধরার জন্য আপনাদের সামনে। আর মোটামুটি বাজার হিসাবে পারফেক্ট, যা যতটুকু দরকার ততটুকুই পাওয়া গেছে, ঠিক আছে। একদম কাদা, বৃষ্টি, কাস্টমার, গরু সব মিলিয়ে মোটামুটি একটা উৎসব মুখর বাজার এখানে। তো পাশেই শুনতে পেলাম অনেকেই গরু এখনও মিলাতে পারে নাই, গরু নাকি আসছে অনেক শেষ হয়ে গেছে, মানে বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু আপনার ভিডিও শুরুতে দেখেছে, যাদের গরুগুলো বিক্রি হয়ে গেছে ওনারা কিন্তু যে বাঁশ টাস যেগুলো গাড়ছে সেগুলো কিন্তু ওনারা আবার নিয়ে গেছে, উঠে নিয়ে গেছে। যেহেতু ওনাদের গরু বিক্রি করা শেষ, ওনারা সেগুলো আবার নিয়ে চলে গেছে। তো মোটামুটি বাজারে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন বাজারে গরু কম কিন্তু কাস্টমার বেশি। তো প্রিয় বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আপনারা যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন, আমি অনুরোধ করব আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা যদি একটু সাপোর্ট করেন আমাদের এই ফ্যামিলিটা, এই পেজটা আরও অনেক অনেক দূরে এগিয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।